আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে নতুন আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে গিয়েছিলাম আমার জামাইয়ের শোরুমে। তো ওখানে গিয়ে সে আমাকে চা বানিয়ে খাওয়ায়, যেটা বাসাতেও খাওয়ায়, কিন্তু ওখানে আমার কেন জানি খুব একটু স্পেশাল লাগলো যে ম্যাডাম নেন এরকম আর কি। তো যাই হোক, তার সাথে আমার মার্কেটে যাওয়ার কথা ছিল, কিন্তু সে যেতে পারেনি। তো আমি আমার বান্ধবীকে নিয়ে মার্কেট ভিজিট করতে গিয়েছিলাম। গিয়ে এই তো মার্কেট ভিজিট করছি, দেখছি, এদিকে কিছু কেনাকাটা করে তারপরে আড়ংয়ে চলে গিয়েছিলাম। মার্কেটে গেলে আসলে আড়ংয়ে না গেলে খুব খালি খালি লাগে, কিছু নেই আর না নেই, আড়ংয়ে তো যাওয়াই লাগবে। তো এই চুড়িগুলো দেখছিলাম আর ভাবছিলাম, আমার আমি আর আমার বান্ধবী গল্প করছিলাম যে এই যে এই যে রুমালগুলো দেখছি সেগুলো আমরা গজ কাপড় দিয়ে কিনে বানাতে পারি, সেগুলোর দামই নাকি তিনশো চোদ্দো টাকা করে, মাত্র আট গিরা কাপড় দিয়ে বানানো, জাস্ট চারিদিকে একটু সেলাই করা এই তো।
বলবে তো।
তো যাই হোক, চুড়িগুলোও দেখছিলাম আর আইডিয়া নিচ্ছিলাম যে এরকম করে আমরা ছবি তুলে নিই, বাসায় গিয়ে বানাবো। এই যে পার্পল কালারের কালারের যে ব্যাগটা, এটা যে আমার এত ভালো লেগেছিল, যা হোক ইনশাল্লাহ কিনবো। আমরা জাস্ট ভিজিট করতে গিয়েছিলাম, দেখতে ভালো। আড়ংয়ে গেলে মনটা ভালো হয়ে যায়, জিনিসপত্র দেখতে ভালো লাগে। আমরা আসলে গিয়েছিলাম মার্কেট ঘুরতে। ঈদের মার্কেট করলে করতে বের হলে যে মার্কেট করতেই হবে এমন না, আমরা আসলে ঘুরতেই বের হয়েছিলাম যে দেখি বাজারে কেমন কি উঠেছে বা হচ্ছে প্রাইস রেঞ্জ কেমন, যদি হয় নিব, নয়তো অনলাইনে থেকে শপিং করব, এই উদ্দেশ্যে আমরা ঘুরতে বের হয়েছিলাম।
ওকে।
তো সবশেষে আমার এই চাবির রিংটা খুব পছন্দ হয়ে যায়, যে এটা আমার খুবই দাম প্রাইস অনুযায়ী সব কিছু দেখে খুবই ভালো লাগে। তো আমি এই একটা মাত্র জিনিস যেটা আড়ং থেকে কিনে বের হয়েছি, আর বাকি সব জিনিসগুলো দেখছিলাম। পকি এই মাছের চাবির রিংটা আর এই হাতিটা আমার সব থেকে ভালো লেগেছে। যাই হোক, আমি এগুলা নিয়ে একটু ছবি টবি তুলছিলাম। তারপরে আবির তার অফিস শেষ করে আমাকে নিতে এসেছিল। আমরা আবার একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম, হাওয়া বাতাস খাচ্ছিলাম। এত সুন্দর ঠান্ডা বাতাস ছিল আজকে সন্ধ্যার পর, খুবই ভালো লাগছিল। তারপরে হাওয়া বাতাস খেতে খেতে ভাবলাম এক কাপ চা খাওয়া যাক কোথাও বসে। এই তো রাস্তার পাশে একটা টঙের দোকান দেখে দুজনে বসে পড়ি চা খাওয়ার জন্য। চা খেয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তারপরে যেতে যেতে অনেক রকম গল্প করতে করতে আকাশে দেখলাম এত সুন্দর একটা চাঁদ, এত সুন্দর লাগছিল যা বলার বাইরে। তো ওইটারও ভিডিও নিয়েছি। এই যে সেই চাঁদটা আমি বাসায় এসে জানালা খুলে দিয়ে আমি দেখছিলাম, অনেকক্ষণ তাকিয়েছিলাম, মনে মনে অনেক কিছু ভাবছিলাম। এত সুন্দর লাগছিল আকাশের চাঁদটা যা বলার বাইরে। যা হোক, শেষমেশ বাজার ঘুরতে ঘুরতে একটা থ্রি পিস পছন্দ হয়ে যায়, সেটা কিনে নিয়ে মার্কেট ভিজিট করে বাসায় চলে আসি। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই।
আজকের ভিডিও।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।